মোহাব্বতে বলেন। তো যাই হোক, একটু শিখবেন এইদিকে, আমি এবার বক্তব্যের দিকে যাই। মোহাব্বতে আর একবার বলেন। দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার রহমত ঝরে যে পড়ে। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে। তুমি সিরাতে রসুল মারে ফাতের বুলবুল, তুমি সিরাতে রসুল মারে ফাতের বুলবুল। তোমার দুয়া কবুল করতে খোদা দেরি করে না, তোমার দুয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। জোরে বলুন সুবহানাল্লাহ।